আসসালামু আলাইকুম, Keyas simple world-এর আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহ রহমতে সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি যে ব্লগটা শেয়ার করছি, এই ব্লগের ভিডিও এখন শ্যুট করা না, অনেক আগে শ্যুট করা, শুধু ভয়েসটা এখন দিচ্ছি। এই ভিডিওটা কবে যে আমি শ্যুট করেছিলাম আমি নিজেও ভুলে গেছি। এই নতুন বাসায় আসার কিছুদিন পরে এই ভিডিওটা করে রেখেছিলাম, আর ভিডিওতে ভয়েস দিচ্ছি আমি এখন। আমার মেজ বোন সুমি, ও থাকে ঢাকায় দুই ছেলেকে নিয়ে, আর ওর হাজব্যান্ড থাকে বান্দরবন, বান্দরবনে পোস্টিং, তো বান্দরবনে যাবে, তো যাওয়ার আগ দিয়ে আমার বাসায় এসেছিল। ও দুই দিন ছিল, দেখা করে গেল আমার সাথে। যেহেতু নতুন বাসা, তো নতুন বাসায় আসেনি, তো ওই দিনই এই ভিডিওটা শ্যুট করে রেখে দিয়েছিলাম। আমার ভগ্নিপতি বান্দরবনে যে থানচি নামে একটা জায়গা আছে সেখানেই থাকে। তো আজ থেকে পাঁচ ছয় বছর আগে আমরা গিয়েছিলাম ওখানে বেড়াতে, আমাদের ফ্যামিলি আর সুমির ফ্যামিলি, দুই ফ্যামিলি মিলে গিয়েছিলাম। তো ওই সময় আসলে আমি ভিডিও তখন করতাম না, ব্লগ শুরু করেছিলাম না, তো অনেক আনন্দ ফুর্তি করেছিলাম ওই সময়। আসলে ওই সময় যদি ভিডিও করতাম তাহলে আপনাদের সাথে ব্লগগুলো শেয়ার করা হতো। তো আজকে সাইম মাহিম আসবে, তো ওরা দুই ভাই আবার আমার হাতে চিকেন বিরিয়ানিটা খুব পছন্দ করে, তো ওদের জন্য চিকেন বিরিয়ানিটা রান্না করছি। আর আমি যে কোনো রান্নায় একটু কম তেল মশলা খেতে পছন্দ করি।
তো আমি খুব কম পরিমাণ তেল মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। আর সাইম মাহিমকে বলেছি যে তোমরা যে এসেছো এটা কিন্তু ভুলেও সাদনান ভাইয়াকে বলবে না, তাহলে ও মনটা ভীষণ খারাপ করবে যে তোমরা এসেছো আর ও নেই, আনন্দটা করা হলো না। তো ওরা বলল ঠিক আছে খালামণি আমরা বলবো না। পরে অবশ্য ফেসবুকে সুমি ছবি শেয়ার করেছিল, তো সাদনান অবশ্য পরে জেনে গিয়েছিল। পরে অবশ্য সাহিম মাহিম বলল আমাকে, খালামণি সমস্যা নেই, সাদনান ভাইয়া যখন ডিসেম্বরে আসবে তখন আমরা ভাইয়ার সাথে দেখা করতে আসব। তো ভাইদের এই মিল মহব্বত দেখে আমরা বাবা মারা ভীষণ খুশি। এটা পরের দিনের ভিডিও। পরের দিন আমরা বিকেলবেলা আসরের নামাজটা পড়ে তারপর সবাই মিলে বের হয়ে পড়েছি। আর আজকে আমরা চলে এসেছি পার্কি সি বিচে। যারা চট্টগ্রাম শহরে থাকেন তারা তো চিনবেন এই জায়গাটি, Parki sea beach. Patenga sea বিচেও আমি গিয়েছি, তবে আমার কাছে পতেঙ্গা সি বিচের চাইতে এই পার্কি সি বিচটা বেশি ভালো লাগে। পরিবেশটা আমার কাছে এখানকার খুব বেশ সুন্দর লাগে। পার্কি সি বিচটা আমার কাছে মনে হয় যে একটু মানে কি বলবো, লোকজনের ভিড় কম, আর পতেঙ্গা সি বিচে লোকজনের ভিড়ও থাকে প্রচুর। আর আমার কাছে মনে হয় যে ওখানে দোকানপাটও অনেক, আর সুতরাং এত জনবহুল এলাকায় সাধারণত দেখা যাচ্ছে বিনোদন কেন্দ্রগুলো যেগুলোতে থাকে সেগুলোতে গেলে আমার কাছে মানে ঘুরে বেরিয়ে আমি ঠিক আনন্দ পাই না। সবাই পানিতে নামবে সে কারণে সবাই কেটস খুলে নিচ্ছে। তো প্রথমে আগে নেমেছে খালু, তারপর বাচ্চারা নামবে। সাদনান যখন গত ছুটিতে এসেছিল ওকে নিয়ে এসেছিলাম এখানে, তবে ওই সময়টা আসলে রাত হয়ে গিয়েছিল, তাই ভিডিও শ্যুট করা হয়েছিল না। আর এখন দেখে মনে হচ্ছে যে রাত, আসলে কিন্তু রাত না, বিকেলবেলা। তবে পশ্চিম দিকে যখনই আমি ক্যামেরাটা ধরছি দেখা যাচ্ছে যে সানলাইটের কারণে চারপাশে অন্ধকার মনে হচ্ছে। আর এক পাশে সমুদ্র আর বিপরীত পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন বড় বড় গাছ আছে, আর একটু দূরে ছোট ছোট অনেকগুলো স্টল আছে। এই স্টলগুলোতে দেখা যাচ্ছে যে আইসক্রিম, তারপর হচ্ছে জুয়েলারি, কসমেটিক্স, ঘর সাজানোর বিভিন্ন জিনিসপত্র কিনতে পাওয়া যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন যে এই যে বড় বড় গাছ, এর মাঝখানে আবার গাছের ছোট ছোট গুড়ি পড়ে আছে। ছোট ছোট বললে ভুল হয়, ছোট বড় নানা রকম গাছের গুড়ি পড়ে আছে। এগুলো হয়তোবা আমার কাছে মনে হয় যে ওরা এভাবে ডেকোরেশন করে রেখেছে।
তো আপনারা যদি চিটাগাংয়ে কখনো ঘুরতে আসেন অবশ্যই এখানে আসবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। বিচে যে গাড়িগুলো আছে বাচ্চাদের বললাম তোমরা ওঠো, তো কেন জানি না বাচ্চারা ভয় পাচ্ছিল কি না পাচ্ছিল আমি ঠিক বুঝতে পারলাম না, ওরা উঠতে চাইলো না। এত বারবার বললাম তাও ওরা উঠলো না। যাই হোক, সমস্যা নেই, ভয় পেলে আর কিছুই করার নেই। আর দেখতে পাচ্ছেন যে দূরে বড় বড় ঢেউ, তো দেখতে পেলাম যে অনেকে একটু দূরে চলে গিয়েছে, তো আমার দেখে বেশ ভয় লাগছিল। তো এক একজন এক একজনের মতো করেই আসলে এনজয় করছিল। আমি আর সুমিও অবশ্য বাদছিলাম না, শেষের দিকে আমি আর সুমিও পানিতে নেমে পড়েছিলাম। আর রাত হয়ে গেছে, আজকে আমরা পতেঙ্গা সি বিচে যাইনি, সোজা বাসার দিকে রওনা দিয়েছি। আর এটা হচ্ছে কর্ণফুলী টানেল। কর্ণফুলী নদীর নিচ দিয়ে এই টানেলটা তৈরি করা হয়েছে, বিশাল বড় টানেল। আমার কাছে খুব ভালো লাগে এই টানেলের ভেতর দিয়ে যখন গাড়ি চলে যায়। আমি তো বেশ কয়েকবার এই টানেলের মধ্য দিয়ে গিয়েছি, তো যতবারই গিয়েছি ততবারই দেখলাম যে টানেলের মধ্য দিয়ে আসলে তেমন একটা গাড়ি চলাচল করে না। কেন করে না ঠিক আমি জানি না। আর মোটরসাইকেল সম্ভবত এখানে অ্যালাউ না, আমি সঠিক বলতে পারছি না, কারণ মোটরসাইকেল চললে হয়তো বা অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা আছে, যেহেতু ফাঁকা তো সবাই হয়তো রাফ চালাবে, এই কারণে হয়তো বা মোটরসাইকেল নিষিদ্ধ। আমি আসলে জানি না সঠিক। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।